আসিতেছে দারুস সালামের মহাসম্মেলন, যাকে যাকে জমা হবে সকল মুসলিমগণ, বাইরে সকল মুমিনগণ। একশত পনেরো বৎসর পূর্তি উপলক্ষে সাতচল্লিশ সালা দোস্তার বন্দি মহাসম্মেলন, বাইরে মহাসম্মেলন। দেশ বিদেশের উলামা হজরত করিবেন গমন, দুই দিন ব্যাপী দস্তার বন্দি মহাসম্মেলন, বাইরে মহাসম্মেলন। বাইশ তেইশ জানুয়ারি দুই হাজার পঁচিশ সাল, বুধ বৃহস্পতিবারে হবে সেই অনুষ্ঠান, বাইরে সেই অনুষ্ঠান। উত্তর সিলেটের ঐতিহ্যবাহী দ্বীনি বিদ্যাপীঠ দারুস সালাম লাফনা উঠের মহাসম্মেলন, বাইরে মহাসম্মেলন। অদম শিবিরে একটি আহ্বান, যাকে যাকে সম্মেলনে করিও যোগদান, বাইরে করিও যোগদান। যার প্রচেষ্টায় হয়েছিল এই আয়োজন, সেই মনীষী পরপার করিলেন গমন, বাইরে করিলেন গমন। আল্লাহর কাছে মোনাজাত করি দয়াল রহমান, সেই মনীষীকে আল্লাহ দান করিও জান্নাত, আল্লাহ দান করিও জান্নাত।